চামুশা সীমান্ত দিয়ে তেরো জনকে পুশ-ইন করেছে বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার চামুশা সীমান্ত দিয়ে তেরো জনকে পুশ-ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট ভোর পাঁচটার দিকে তাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। পরে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা তাদের আটক করে। জানা যায়, উপজেলার ভোলাহাট ইউনিয়নের চামুশা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই দুই এস এর কাছাকাছি এলাকা দিয়ে তেরো জনকে পুশ-ইন করেন বিএসএফের একশো উনিশ ব্যাটালিয়ন ক্যাম্পের সদস্যরা। তারা হলেন মোহাম্মদ বিল্লাল হোসেন বত্রিশ, বিষ্ণু বর্মন চৌত্রিশ, মোহাম্মদ রবিউল ইসলাম তিরিশ, পিন্টু শেখ তিরিশ, মোহাম্মদ আনোয়ার হোসেন ছত্রিশ, টিটু প্রামাণিক তিরিশ, মোহাম্মদ মেহেদী হাসান মুন্না উনতিরিশ, মোহাম্মদ সেলিম উনতিরিশ, মোহাম্মদ রুলাস বত্রিশ, মেহের আলী বত্রিশ, মোহাম্মদ রহমান চল্লিশ, তহিল উদ্দিন শিকদার চল্লিশ ও মোহাম্মদ মোশাররফ আলী একুশ। বিজিবি উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, ভোর পাঁচটার দিকে চামুশা সীমান্ত দিয়ে পুশইনের খবর পাওয়া যায়। খবর পেয়ে চাঁদশিকারী বিওপির টহলদার তাদের আন্তর্জাতিক সীমারেখার আটশো গজ দূরত্বে বাংলাদেশের অভ্যন্তরে আটক করতে সক্ষম হয়। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা সবাই বাংলাদেশি। জিজ্ঞাসাবাদে তারা জানায়, দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সময় কাজের সন্ধানে ভারতে প্রবেশ করেন তারা। তাদের সেখানে ভারতীয় পুলিশ গ্রেপ্তার করে। পরে সাজা ভোগ করে পুলিশ তাদের বিএসএফ এর কাছে হস্তান্তর করে। পরে বিএসএফ এর কাঞ্চানটার ক্যাম্পের সদস্যরা তাদের সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই বাই দুই এস এর কাছ দিয়ে বাংলাদেশে পুশ-ইন করে। আটকদের ভোলাহাট থানায় হস্তান্তর করা হয়েছে। ভোলাহাট ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড সদস্য আক্তারুল ইসলাম ও ভোলাহাট থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। একই উপজেলা দিয়ে তিন মাস আগে সাতজনকে পুশ-ইন করেছিল B S F. A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।